আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই এবং বোনেরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদেরকে প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছি নতুন আরও একটি প্রতিবেদন। আজকে আপনাদের নিয়ে এসেছি রাজশাহী জেলা দুর্গাপুর থানা পানানগরে। এখানে একজন উদ্যোক্তা, তিনি অনেকদিন যাবৎ এই কবুতর পালনের সাথে জড়িত। তিনি কবুতর পালনটা পেশা হিসেবে নিয়েছেন। তার এই খামারে তার কতগুলো কবুতর রয়েছে, কত জাতের রয়েছে, কবুতরকে কী কী খাবার খাওয়াচ্ছেন, কবুতরের তার খামারে কোনো রোগ ব্যাধি হয়েছে কিনা এবং কবুতর পালন থেকে আয় করা সম্ভব কিনা এবং তিনি এই খামার থেকে কবুতর সেল দেওয়ার ইচ্ছা আছে কিনা, এরকম ছোটোখাটো টুকিটাকি বিষয় নিয়ে পূর্ণাঙ্গ একটি প্রতিবেদন তৈরি করব আপনাদের মাঝে। আশা করছি সম্পূর্ণ প্রতিবেদন জুড়ে আপনারা আমার পাশেই থাকবেন। কোথাও আবার আমরা চলে যাবো এখন সরাসরি এই খামারির কাছে, নিজে জানবো এবং এই খামারটি সম্পর্কে আপনাদের বিস্তারিত জানানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন আপনি?
আল্লাহর রহমতে ভালো, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
কারণ অনেকেই জানতে চায় যে কোন ঠিকানায় গেলে তার খামার আছে কিনা আসলে দেখব, এবং খামারে এসে দেখলে আপনাদের হয়তো সুবিধা হয়। তো সেক্ষেত্রে নামটা এবং আপনার এখানকার যে অ্যাড্রেসটা এবং আপনার ফোন নাম্বারটা যদি বলতেন।
আমার নাম মোহাম্মদ ইকবাল, আমার বাসা হচ্ছে রাজশাহী জেলা দুর্গাপুর থানা পানানগর গ্রাম। রাজশাহীতে নেমে ফোন দিলেও আমি আপনাকে লোকেশন দেখা দেবো, প্লাস আপনাকে নিয়ে আসার ব্যবস্থা করব। প্লাস যেখানে আসে ফোন, এখন তো ফোনের যুগ, কোনো সমস্যা নেই, আপনারা আসেন। আমার ফোন নাম্বারটা হচ্ছে দর্শক 017 আবার 01744190।
আচ্ছা, এখানে যোগাযোগ করলে আপনার সাথে সব ইনফরমেশন পাবে।
হ্যাঁ অবশ্যই আমার এই নাম্বারে যোগাযোগ করলে সকল ইনফরমেশন এবং আমার ডিটেলস সম্পর্কে দেওয়া যাবে ইনশাল্লাহ।
আচ্ছা, আপনার কাছে জানতে চাই আপনি এই কবুতর পালনের শুরুটা কিভাবে শুরু করেছিলেন এবং কতদিন আগে শুরু করেছিলেন?
আমার কবুতর পালনের শুরুটা আমার মামার কাছ থেকে 2010 সালে ফেন্সি জগতে আসছি। আর আদার্স অন্যান্য দেশি গিরিবাজ, অন্যান্য কোকা টোকা এগুলো অনেক আগে থেকেই পালি। আমি যখন ক্লাস 6-এ তখন থেকে কবুতর পালি, কবুতর জগতে আসি এই আর কি।
আচ্ছা, বর্তমানে আপনার এখানে কত জাতের কবুতর এবং কতগুলো রয়েছে?
আছে ভাই তাও 30 প্লাস জাত হবে এবং কবুতর আছে প্রায় 100 জোড়ার মতো।
100 জোড়া 30 জাতের।
জি।
আচ্ছা, এর মধ্যে যে কবুতরগুলো রয়েছে, এই কবুতরগুলো আপনি কি আসলে বাণিজ্যিকভাবে পালন করেন কিনা?
প্রথমে তো আমি শখের বশেই পালন করতাম, আর বর্তমানে আমি বাণিজ্যিক আকারেই পালন করি ভাই। কবুতরই আমি আমি পড়াশোনা শেষ করে কবুতর নিয়ে আছি, কোনো চাকরি বাকরি আমি করি না।
শুধু কি এটার উপরেই আছেন?
আমি এটার উপরেই আছি এবং এটার উপরেই আল্লাহ পাক আমাকে রুজি রোজগার দিচ্ছে ইনশাল্লাহ।
আচ্ছা, অনেকেই বলে থাকেন যে কবুতর পালনে লাভ নেই, তো আপনি শুধু কোনো কিছু না করেই এটা নিয়ে আছেন, এ থেকে আয় হচ্ছে কিনা?
ভাই, এ থেকে যদি আয় না হয়, আমি আমার সংসার, কবুতরের খাবার দাবার, আমার এভরিথিং সব কিছুই তো আল্লাহ পাক এর উপরেই চালাচ্ছে। তো বর্তমানে বাজার কম, তারপর একটা ছোট্ট সমীকরণ দিয়ে একজোড়া কবুতরের বাচ্চা যদি আমি 1000 টাকা বিক্রি করি, একজোড়া কবুতর থেকে আমি ফেন্সি কবুতরের কথা বলছি, একজোড়া কবুতর থেকে আমি মাসে 3 জোড়া ডিম পাই। সেক্ষেত্রে 3 জোড়া ডিম 3000 টাকা, একজোড়া কবুতর মাসে খাবে হচ্ছে 200 টাকা।
বেনিফিট তো অবশ্যই আছে।
বেনিফিট তো এটা দর্শক হিসাব করে নেবে।
আচ্ছা, এই কবুতরকে খাবার হিসেবে তাহলে কি কি দেন?
খাবার হিসাবে আমি দিই গম, ভুট্টার ভাঙ্গা, সয়াবিন, খেসারি, মসুর, হেংটি, তারপরে আপনার ওই ইয়ে আছে গহমা, যেটা গহমা ইয়ে বলে, আরও আদার্স অনেক আইটেম দিই, সময় উপযোগী আইটেম যেগুলো পাওয়া যায় সেগুলো দিই আর কি।
আচ্ছা, আপনার এই কবুতরগুলো যেহেতু অনেকদিন যাবৎ পালন করে আসছেন, তো কবুতরের তো রোগ ব্যাধি হয়ে থাকে অনেক, তো আপনার এই খামারে রোগ ব্যাধি আক্রমণ করেছে কিনা?
ভাই, আমি বহুত খামারে রোগ ব্যাধির প্রবলেম ফেস করেছি বা সবসময় ফেস হয়, কারণ অনেক কবুতর আছে কখন কোনটা সর্দি ঠান্ডা মানে টয়লেট খারাপ, এগুলো সব নিয়ন্ত্রণ আমি নিজেই করি। প্লাস কবুতরের লক্ষণ বুঝে চিকিৎসা দিতে হবে।
আচ্ছা, এই লক্ষণগুলো আপনার যে হয়েছে, মহামারী রোগটা যেমন রানীক্ষেত, এই ধরনের কোনো রোগ আপনার এই খামারে আক্রমণ করছে কিনা?
হ্যাঁ, আমার দুইবার এই ধরনের রোগ হয়েছে। গত বছরই হয়েছিল ভাই, আমার শীতের শেষে রানীক্ষেত রোগটা হয়েছিল। তো অনেক কবুতর আমার মারা গেছিল, তারপরও আল্লাহর রহমতে এই পর্যন্ত এগুলো আছে, টিকে আছে, আল্লাহর কাছে অশেষ শুকরিয়া।
আচ্ছা, আমরা আপনার এই খামারে এসে দেখলাম যে আপনি খাঁচায় কবুতর পালন করছেন। এটা কি প্রথম থেকেই খাঁচায় পালন করতেন?
ফেন্সি কবুতর আমি প্রথম থেকেই খাঁচায় পালন করি ভাই, কারণ এগুলো তো আর খোলা মুক্ত পরিবেশে পালন করা অসম্ভব বা যায় না, মানে যার যে ক্যাটাগরি আর কি।
আচ্ছা, আপনার এই খামারে যে কবুতরগুলো রয়েছে, এই কবুতরগুলো অনেকে যারা এই খামারটা এসে কবুতর নেওয়ার ইচ্ছা পোষণ করেন, সেক্ষেত্রে আপনার সেল দেওয়ার ইচ্ছা আছে কিনা?
অবশ্যই ভাই, আমি চাই যে কাস্টমার খামারে আসুক, দেখুক, আরও বেকার কিছু যুবক উদ্বুদ্ধ হোক এ পেশায়। আমি এটা চাই যে খামারে আসলে তাদের মন প্রফুল্ল হবে, দেখে তাদের ভালো লাগবে এবং খামারে এসে দেখে শুনে নিয়ে যাওয়াটাই বেটার।
তো এক্ষেত্রে আজকে আপনি আমাদের কতগুলো কবুতর দেখাবেন যে ছেলের জন্য?
আজকে অনেক কবুতর আছে, তার মধ্যে সবগুলো দেখানো একদিনে সম্ভব না। আমি আজকে ছেলের জন্য মোটামুটি 20 থেকে 25 জোড়া কবুতর দেখাবো আর কি।
আচ্ছা, এগুলো কি আপনার সব খামারের কবুতরগুলোই?
হ্যাঁ, সব আমার নিজের খামারের কবুতর ভাই।
আচ্ছা, আমরা কথা না বাড়িয়ে চলে যাব এখন সরাসরি এই কবুতরগুলো আপনার কাছে থেকে দেখার জন্য। তো অনেকে যারা অধিক আগ্রহে বসে আছেন এই কবুতরগুলো দেখার জন্য এবং দামের বিষয়টা জানার জন্য, তো দামের ব্যাপারটা কেমন বাজার অনুযায়ী?
আমি ইনশাল্লাহ চেষ্টা করব বর্তমান বাজার এবং সমোপযোগী দামে দেওয়ার জন্য চেষ্টা করবো ইনশাল্লাহ। দর্শক আপনারা অবশ্যই কবুতরগুলো দেখে বুঝে শুনে কোয়ালিটি, কালার কোয়ালিটি দেখে বর্তমান বাজার অনুযায়ী পাবেন ইনশাল্লাহ। অনেকেই মানে ফোনে দেখে কবুতরের সাইজ কোয়ালিটি বুঝতে মনে মানে যে কবুতর বিশাল বড়, ফোনে কিন্তু অতটা বড় দেখায় না ভাই, কোয়ালিটি অত ভালো আসে না। তারপরেও যতটুকু ভাই চেষ্টা করে দেখাবে ইনশাল্লাহ। আর আপনারা যদি পারেন আমার খামারে এসে দেখে শুনে বুঝে নিয়ে যাবেন, এটাই হবে ভালো।
তাহলে আমরা কথা না বেরিয়ে এখন চলে যাব সরাসরি কবুতরগুলো দেখার জন্য।
হ্যাঁ ইনশাল্লাহ, চলেন দেখি।
ভাই একজোড়া লাক্ষা দেখতে পাচ্ছি।
হ্যাঁ, এটা সাদা লাক্ষা, ডিম বাচ্চা 100% ওকে আছে, রানিং কবুতর এবং কোয়ালিটি খুবই সুন্দর। দেখেন এই পেয়ারটার দাম নেব অনলি 1500 টাকা, অনলি 1500 টাকা এই পেয়ারটার দাম। ডিম বাচ্চা 100% ওকে আছে, কোনো সমস্যা নাই, আপনি ঘোরায় ফেরায় দেখেন।
আচ্ছা, এটা কি দাম দরের কোনো সুযোগ থাকবে?
এটা দাম দরের সুযোগ রাখছি না ভাই, অনলি 1500 টাকা, এরপরে আর কি দিব বলেন। অবশ্যই ডেলিভারি চার্জ দিতে হবে।
ভাই এ জোড়া,
এটা শোকিং ভাই, ব্লুটা নর আর চকলেটটা মাদি। হ্যাঁ, এটা 100% রানিং। যদি কোনো ভাই নিতে চান যোগাযোগ করবেন, সমস্যা নাই। এই পেয়ারটার দাম পড়বে অনলি 3500 টাকা।
এটা কি দাম দরের সুযোগ থাকবে?
এটা দাম দরের সুযোগ বলতে আমি ডেলিভারি খরচটা দিয়ে দিব।
ভাই কোয়ালিটি ফুল তিনটা কবুতর দেখতে পারছি।
ভাই এটা হচ্ছে শেখর, আর কোয়ালিটি দেখেন আপনার দর্শকরা মানে জানে, যারা অরিজিনাল বুঝবে তারা শেখরের কোয়ালিটি যেটা সেটা অবশ্যই এর ভিতর আছে। আর এই তিনটার মধ্যে এক জোড়া রানিং আর একটা ওদেরই বেবি 4-5 পালক, সম্ভবত ফিমেল হবে ওইটা। আর তিনটা যদি কেউ একসঙ্গে নেয় সেক্ষেত্রে দাম রাখবো 4000 টাকা। আর যদি জোড়াটা নেয় সেক্ষেত্রে আলোচনা সাপেক্ষে দাম হবে, আলোচনা করবেন অবশ্যই।
ভাই খুবই সুন্দর কোয়ালিটি ফুল এক জোড়া দেখতে পাচ্ছি,
এটা হচ্ছে ইংলিশ টাম্পিটার ভাই, হোয়াইট টপটা মেল আর ওই সামনেরটা ফিমেল। হ্যাঁ, এই কবুতরটা 100% রানিং আছে, কোনো সমস্যা নাই। যদি কোনো ভাই নিতে চান নিতে পারেন, সেক্ষেত্রে দাম রাখা যাবে অনলি 3500 টাকা, অনলি 3500 টাকা।
3500 টাকা।
আমার
আচ্ছা, এটা কি দাম দরের সুযোগ থাকবে?
এটার দাম দরের সুযোগ নাই ভাই, কারণ খুবই সুন্দর কবুতর।
ভাই হাই কোয়ালিটি এক জোড়া দেখতে পাচ্ছি।
ভাই এটা হচ্ছে এক্সিবিশন কবুতর। হ্যাঁ, এটা 100% রানিং আছে। মেলটা হলুদ চোখ আর ফিমেলটা মার্বেল চোখ, সাদা চোখ, আর ঠোঁট কোয়ালিটি 100-100। যদি কোনো দর্শকের পছন্দ হয় পেয়ারটা অবশ্যই নিতে পারেন। সেক্ষেত্রে এই পেয়ারটার দাম নিব আমি অনলি 3000 টাকা ভাই, অনলি 3000 টাকা, এবং ডেলিভারি চার্জ প্রযোজ্য, অবশ্যই ডেলিভারি চার্জটা দিবেন আপনারা।
আচ্ছা, এটা কি দাম দরের কোনো সুযোগ থাকবে না?
না, এটা কোনো সুযোগ নাই, অনলি 3000 টাকা ভাই। তারপরেও যদি কোনো দর্শক আগ্রহ হয় আমাকে দেবেন, আমি কিছুটা হলেও চেষ্টা করব কনসিডার করার।
ভাই এক জোড়া হ্যাসিয়ান পোটার দেখতে পাচ্ছি।
হ্যাঁ ভাই, এটা রানিং পেয়ার এবং 100% ডিম বাচ্চা ওকে আছে। অ্যান্ডোলিসেন্টটা নর আর ব্ল্যাকটা ফিমেল। যদি কোনো দর্শক নিতে চান এটার দাম নিব 3500 টাকা, অনলি 3500 টাকা এবং ডেলিভারি চার্জ প্রযোজ্য ভাই। এবং কোয়ালিটি ফুল কবুতর, ডিম বাচ্চা 100% ওকে। তারপরেও যদি আপনার ইয়ে হয় আমার বাসায় এসে দেখে শুনে নিয়ে যাবেন।
ভাই খুবই কোয়ালিটিফুল এক জোড়া লাক্ষা দেখতে পাচ্ছি।
ভাই এটা হচ্ছে ইয়েলো আমেরিকান ফ্যান্টেল লাক্ষা। যাই হোক কোয়ালিটি দেখেন, একদম ডানাগুলা 18 ইঞ্চি যেটা বলে আর কি, বেবি অবস্থায় এই অবস্থা। তবে 3 পালকের গেছে। এটা ফিমেল আর এই সামনেরটা মেল ভাই, এটা মেল এটা ফিমেল হবে আশা করা যায়। তবে বেবি কবুতর 100% গ্যারান্টি দেওয়া যাবে না। তবে এই পেয়ারটা যদি কেউ নেয় দাম নেব একদম 3000, কোনো আলোচনার সুযোগ নাই। ডেলিভারি খরচ দিতে হবে ভাই, ডেলিভারি চার্জ পসিবল, একদম 3000। দেখেন দর্শক কোয়ালিটি দেখেন কবুতরের।
ভাই খুবই ভালো এক জোড়া কবুতর দেখতে পাচ্ছি।
ভাই এটা হচ্ছে শর্ট ফেস, ব্ল্যাকটা নর, ব্ল্যাক চুইটালটা নর, আর এই হোমোজিনিয়াসটা ফিমেল, অ্যান্ডোলেসিয়ান ব্লাডের, 100% ওকে আছে, মেল ফিমেল কনফার্ম এবং ডিম বাচ্চা ওকে আছে। এটা আমার ঘরের কবুতর ভাই, তো সুমন ভাই তো দেখিয়ে আসলেন আমার ইয়েতে আছে, সমস্যা নেই। যদি এই পেয়ারটা কেউ নেয় অনলি 2000 টাকা দাম রাখবো এবং ডেলিভারি চার্জ পসিবল ভাই।
ভাই খুবই ভালো এক জোড়া কোয়ালিটি কবুতর দেখতে পাচ্ছি।
ভাই এটা হচ্ছে রেড ম্যাকপাই পোটার, সেমি অ্যাডাল্ট, মানে 4-5 ফেদার গেছে। এটা ফিমেল, ওটা মেল, 100% মেল ফিমেল কনফার্ম আছে। যদি কারো পছন্দ হয় এই পেয়ারটার দাম নিব 3000 টাকা, তবে একটু আলোচনার সুযোগ আছে। আর ডেলিভারি চার্জ প্রত্যেকটা কবুতরের জন্যেই অবশ্যই পসিবল, ওটা নিয়ে ইয়ে করবেন না আপনারা। তবে এই পেয়ারটা খুবই সুন্দর, পায়ের ফেদার দেখেন ভাই, লেগ ফেদার দেখেন, এই যে এটা ফিমেল ওইটা মেল, 100% ওকে আছে
ভাই এক জোড়া লাক্ষা দেখতে পাচ্ছি।
ভাই। হ্যাঁ এটা অ্যাশ কালার লাক্ষা, অ্যান্ডোলেসিয়ান থেকে যদিও আসা, তবে কালারটা একটু ডিপ আসছে। যাই হোক এটা মেল ফিমেল কনফার্ম আছে, 8 পালক করে গেছে। এটা ফিমেল ওইটা মেল। হ্যাঁ কবুতর মল্টিং আছে ভাই, একটু দর্শকদের দেখায় দেন, এদিকে পালক টালক ঝরে যাচ্ছে, নতুন পালক গজাচ্ছে। তো মেল ফিমেল 100% কনফার্ম। যদি কেউ এই পেয়ারটা নিতে চায় দাম রাখবো অনলি 2500 টাকা, হালকা আলোচনার সুযোগ আছে। তবে অবশ্যই দর্শক কবুতরটা 100% মেল ফিমেল আপনাদের পছন্দ হবে আশা করি, কবুতরটা নেবেন, খুবই ভালো কোয়ালিটি।
ভাই বিগ সাইজের এক জোড়া লাক্ষা দেখতে পাচ্ছি।
ভাই গ্রেবারলেস আমেরিকান লাক্ষা, মেলটা ডিপ আর ফিমেলটা লাইট। হ্যাঁ 100% রানিং আছে কবুতর, সুন্দর কোয়ালিটি, লেগ ফেদার কাটা আছে। এই যে এটা ফিমেল ভাই, একদম মার্কিন মার্জিন সব কিছু ওকে আছে। যদি কোনো দর্শক নিতে চান নিতে পারেন। কবুতরের দাম রাখবো অনলি 4000 টাকা, অনলি 4000। হালকা একটু আলোচনার সুযোগ আছে এবং ডেলিভারি চার্জ অবশ্যই পসিবল। সুন্দর কোয়ালিটির কবুতর, সব দিকেই কবুতরের গুণাগুণ ভালো আছে, অবশ্যই দর্শক নেবেন।
ভাই বিগ সাইজের এক জোড়া বিউটি হোমার দেখতে পাচ্ছি।
হ্যাঁ ভাই এটা 3-4 পালক বেবি, তো অ্যান্ডোলিসিয়ান একটা ব্ল্যাক প্যারেন্টস অ্যান্ডোলিসিয়ান থেকে আসছে। তো বেবি জোড়া যদি কেউ নেন দাম নিব অনলি 2000 টাকা, ডেলিভারি চার্জ আমি ফ্রি করে দিলাম ভাই, সারা Bangladesh delivery charge free. Baby জোড়ার দাম অনলি 2000, কোনো দামাদামির সুযোগ নাই, আমি ডেলিভারি চার্জ ফ্রি করে দিলাম। এবং খুবই সুন্দর কোয়ালিটি ভাই দেখান, খুবই সুন্দর কোয়ালিটি বেবি জোড়া, 3-4 ফেদার চলে গেছে এবং মেল ফিমেল হবে, এই ব্ল্যাকটা মেল, অ্যান্ডোলিসিয়ানটা ফিমেল হবে।
ভাই একজোড়া রেসার দেখতে পাচ্ছি।
হ্যাঁ ভাই, অ্যান্ডোলিসিয়ান রেসার, খুবই সুন্দর কোয়ালিটি, মেল ফিমেল 100% কনফার্ম আছে। নিউ অ্যাডাল্ট পেয়ার, মল্টিং আছে দর্শক দেখেন, মল্টিং থাকলে কবুতর যেরকম দেখায় আর কি। যদি এই পেয়ারটা কেউ নিতে চান দাম নিব অনলি 2000 টাকা এবং ডেলিভারি চার্জ ফ্রি করে দিলাম। এই পেয়ারটার জন্য ডেলিভারি চার্জ ফ্রি, দাম নিব অনলি 2000। খুবই সুন্দর কোয়ালিটি, দুইটা কবুতরই অ্যান্ডোলিসিয়ান কালার এবং লাইট কালার। দেখেন ভাই, সুমন ভাই একটু ভালোভাবে দেখান, কালারগুলো দেখান। এই যে এটা মেল, এটা ফিমেল, এই যে সামনেরটা ফিমেল আর এটা মেল।
ভাই খুবই কোয়ালিটিফুল একজোড়া কবুতর দেখতে পাচ্ছি।
ভাই এটা হচ্ছে মাল্টেস কবুতর, এটা হচ্ছে বেবি পেয়ার, 4 ফেদার করে গিয়েছে ভাই। মেল ফিমেল আশা করা যায় হবে, অ্যান্ডোলিসিয়ানটা মেল আর ব্ল্যাক চেকারটা ফিমেল। যদি কোনো দর্শক নিতে চান এই পেয়ারটার দাম নেব অনলি 1500 টাকা এবং ডেলিভারি চার্জ প্রযোজ্য, একদম ফিক্সড প্রাইস অনলি 1500 টাকা, কোনো দামাদামি করবেন না দর্শক। কোয়ালিটি দেখেন, হাইট দেখেন, একটা কিন্তু অ্যান্ডোলিসিয়ান আর একটা হচ্ছে ব্ল্যাক চেক মানে মাক্সি।
ভাই একজোড়া খুবই কোয়ালিটিফুল ড্যানিশ দেখতে পাচ্ছি।
হ্যাঁ ভাই, এটা ব্ল্যাক ড্যানিশ এবং ডিম বাচ্চা রানিং 100% ওকে আছে, আপনি তো দেখতেই পাচ্ছেন ডিমের উপর বসে আছে। কবিতর জোড়া 100% রানিং, কোনো সমস্যা নাই। কোনো দর্শক নিতে চাইলে নিঃসন্দেহে নিতে পারবেন। দাম নিব অনলি 1500 টাকা, এখানে কোনো আলোচনার সুযোগ রাখবেন না দর্শক। এত সুন্দর কবিতর ডিম বাচ্চা গ্যারান্টি আর ডেলিভারি চার্জ অবশ্যই পসিবল, অবশ্যই অবশ্যই পসিবল।
ভাই একজোড়া ডিমের উপরে লাহোরি না সিরাজ এটা?
এটা লাহোরি ভাই, রেড লাহোরি, খুবই সুন্দর কোয়ালিটি এবং ডিম নিয়ে বসে আছে, ডিম বাচ্চা 100% ওকে আছে ভাই। যদি কোনো দর্শকের পছন্দ হয় পেয়ারটা নিতে পারেন। এটার দাম রাখবো অনলি 2500 টাকা, অনলি 2500 টাকা, কোনো আলোচনার সুযোগ নাই দর্শক। আপনার ডেলিভারি চার্জও প্রযোজ্য, অবশ্যই ডেলিভারি চার্জ দিতে হবে। এবং খুবই সুন্দর কবুতর, ডিম বাচ্চা 100% ওকে আছে।
ভাই দুই ধরনের দুইটা কবুতর দেখতে পাচ্ছি।
ভাই এটা হচ্ছে লাহোরি ব্ল্যাক, লাহোরিটা হচ্ছে ফিমেল আর ইংলিশ টাম্পিটার অ্যান্ড অ্যালমন্ড মেল। কবুতর 100% ওকে আছে, মেলটা দেন ডিমে বসে আছে আর ফিমেলটা উঠে আছে। যদি কেউ নিতে চান এটা আলোচনা সাপেক্ষে দাম হবে।
সিঙ্গেলভাবে দেওয়া যাবে। যদি কারো ইংলিশ ট্রাম্পিটার লাগে সেভাবে দিব, লাহোরি ফিমেল লাগলেও দিয়ে দিব, সমস্যা নেই। এটা আলোচনা সাপেক্ষে দামটা রাখলাম।
ভাই বিগ সাইজের এক জোড়া কবুতর দেখতে পাচ্ছি, কি জাতের এগুলো?
এটা হচ্ছে ওল্ড জার্মান কপার ভাই, এটা গ্রিজেল কালার, নটটা গ্রিজেল, নারীটা টাইগার। এই যে এটা নারী, এবং কবুতর ডিমে আছে কিন্তু ভাই, ডিমে বসা অবস্থা আপনারা তো দেখছেন, এখানে এসে ডিমে ছিল, ভিডিও দেখে ডিম থেকে উঠে গেছে আর কি। 100% রানিং আছে। তারপরেও কোনো দর্শক যদি নিতে চান, আমি চাই যে আপনারা যদি কাছের হন তাহলে আমার খামারে আসেন, আসে দেখে শুনে অবশ্যই নিয়ে যাবেন এবং 100% সঠিক জিনিসটাই পাবেন আশা করি। এই পেয়ারটার দাম চাচ্ছি অনলি ৫,০০০ টাকা, আলোচনার সুযোগ আছে। যদি কোনো দর্শক নিতে চান অবশ্যই ফোন দিয়ে আলোচনা করে নিয়েন।
ভাই বিগ সাইজের এক জোড়া কিং দেখতে পাচ্ছি।
হ্যাঁ ভাই, রেড শোকিং কোয়ালিটি যাকে বলে ভাই, 100% ওভার কোয়ালিটি, কালার কোয়ালিটি খুবই সুন্দর ভাই, এবং কবুতরটা রানিং আছে। এর দাম আমি চাচ্ছি আলোচনা সাপেক্ষেই হোক, যদি কোনো দর্শক নিতে চান ফোন দিবেন, আমি আলোচনা সাপেক্ষে দামটা করে দিব ইনশাল্লাহ। বর্তমান বাজার অনুযায়ী করব, তবে এটা আলোচনা সাপেক্ষে ভাই।
ভাই এক জোড়া স্ট্রেসার দেখতে পাচ্ছি।
হ্যাঁ ভাই, এটা ব্লু বার্লেস স্ট্রেচার, দেখেন খুবই সুন্দর কোয়ালিটি, কবুতর মল্টিংয়ে আছে, আর মার্কিন 100-এ 100 ওকে আছে, এবং মেল ফিমেল কনফার্ম আছে। ৮ পালক করে গিয়েছে, আমি একটু নাড়ায় দেখাই। এই যে দেখেন মল্টিং আছে, লেস টেস সব উপড়ে গেছে কবুতরটা। এর মেন প্যারেন্টসও আমার কাছে আছে, প্যারেন্টস দেখায় দিয়েন ভাই পরবর্তীতে। কবুতরটার দাম চাচ্ছি আমি ৫,০০০ টাকা, তবে অল্প একটু আলোচনার সুযোগ আছে। মেল ফিমেল 100% কনফার্ম, এটা মেল, এই যে এটা ফিমেল।
ভাই বিগ সাইজের এক জোড়া দেখতে পাচ্ছি কবুতর।
ভাই এটা হচ্ছে রেড ম্যাকপাই পোটার রানিং পেয়ার। হ্যাঁ, এটা মাস্টার পেয়ার, খুবই সুন্দর কোয়ালিটি। দেখুন দর্শক কবুতরটা টিউব মা কালার মার্কিন, পায়ের ফেদার কাটা আছে। এই পেয়ারটা যদি কোনো দর্শক নিতে চান, এই পেয়ারটার দাম রাখবো অনলি ৪,৫০০ টাকা এবং ডেলিভারি চার্জ প্রযোজ্য। যদি কোনো দর্শক নিতে চান ফোন দিবেন, তারপরে একটু আলোচনার সুযোগ আছে।
ভাই সুন্দর এক জোড়া কবুতর দেখতে পাচ্ছি, এটা লাহোরি নাকি সিরাজি?
এটা অরিজিনাল টয় লাহোরি যেটা বলে, মানে ইউশেপ, সে লাহোরি ভাই। এটা রানিং পেয়ার সেল হবে না, এটা বেবি পেয়ারটা সেল হবে। বেবি পেয়ারটা একটু ঘোরায় দেখায় দেন ভাই দর্শকে। আমি বলে দিচ্ছি যে এটা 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 বেবি, আর এই যে এটা বেবি। হ্যাঁ, তারপরেও যদি কোনো দর্শকের আলাদা ভিডিও লাগে আমাকে নক দিবেন, ইনশাল্লাহ করে দেবে। যে এটা এটা বেবি, এই যে এই দুটা বেবি ভাই, এই দুটা বেবি। যদি কোনো দর্শকের আলাদা ভিডিও না লাগে আমি করে দিব ইনশাল্লাহ। এই বেবি পেয়ারটার দাম নেব অনলি ২,০০০ টাকা ভাই, কোনো ইয়ে হবে না, অনলি ২,০০০ টাকা এবং ডেলিভারি চার্জ প্রযোজ্য। তারপরে দর্শক ফোন দিবেন, যদি আপনাদের জন্য চেষ্টা করব আমি তারপরেও কিছুটা কমানোর আলোচনা সাপেক্ষে।
ফোন।
ভাই হাই কোয়ালিটি একজোড়া বিউটি হোমার দেখতে পাচ্ছি।
হ্যাঁ, ব্ল্যাক জার্মান বিউটি ভাই, ঠোঁটের শেপ, কালার, কোয়ালিটি এবং 100% রানিং, ডিম বাচ্চা গ্যারান্টি ভাই, এবং ডিম নিয়েই আছে, সমস্যা নাই। এই কবুতর জোড়া যদি কোনো দর্শকের পছন্দ হয় দাম নিব অনলি 2500 টাকা, একদম, কোনো কমিশন হবে না, দামাদামি চলবে না দর্শক। 100% ওকে আছে রানিং কবুতর এবং ডেলিভারি চার্জ প্রযোজ্য, অনলি 2500 টাকা।
ভাই বিগ সাইজের একজোড়া কবুতর দেখতে পাচ্ছি।
ভাই এটা হচ্ছে ওল্ড জার্মান কভার, ব্ল্যাক কালারটা, 100% রানিং কবুতর, সুস্থ সবল এবং ভাইয়ের সামনেই ডিম আছে, কবুতর ডিম থেকে উঠে গেছে আর কি। যাই হোক, আপনারা ভাইয়ের চ্যানেলে যারা নিয়মিত সাবস্ক্রাইবার বা দর্শক আছেন তারা অবশ্যই ভাইকে বিশ্বাস করেন, ভাই একজন ভালো মানুষ। সেক্ষেত্রে হয়তো বা আপনারা মনে করছেন ডিম দিয়ে ভিডিও, না ডিম দিয়ে না, ভাই নিজের চোখকে সচক্ষে দেখছে প্রত্যেকটা কবুতর যেগুলো ডিম নিয়ে আসে সবই রানিং এবং ওদেরই ডিম। আসলে বেশি কথা না দর্শক, কবুতরটা যদি কারো পছন্দ হয় আমি দাম আলোচনা সাপেক্ষে রাখবো, আপনারা অবশ্যই ফোন দিবেন, এই কবুতরটা আলোচনা সাপেক্ষে কথা হবে।
ভাই বিগ সাইজের একজোড়া পোটার দেখতে পাচ্ছি।
জি ভাই, এখানে একজোড়া নিউ অ্যাডাল্ট পম আছে, ফিমেলটা অ্যান্ডোলেসিয়ান, মেলটা ব্ল্যাক। কবুতরটা খুবই সুন্দর এবং দুটো কবুতরই কোয়ালিটিফুল ভাই। দেখেন বল, কালার, কোয়ালিটি খুবই সুন্দর আছে। আমি একটু নাড়ায় চাড়ায় আপনাকে দেখাচ্ছি। এই কবুতরটা যদি কোনো দর্শকের পছন্দ হয় দাম রাখবো একদম 3500 টাকা। তারপরে একটু আলোচনার সুযোগ করে দিলাম এটার বিষয়ে, আর ডেলিভারি চার্জ অবশ্যই পসিবল।
ভাই সিঙ্গেল সিঙ্গেল দুইটা কবুতর দেখতে পাচ্ছি।
ভাই একটা হচ্ছে অ্যান্ডোলেসিয়ান শোকিং ফিমেল আর একটা হচ্ছে ব্ল্যাক ফিলব্যাক ফিমেল, দুইটাই ফিমেল এবং দুইটাই ডিম দেওয়া কবুতর। যদি কোনো দর্শকের পছন্দ হয় কবুতর নিতে পারেন। আর দামের ব্যাপারে আমি এই দুইটা যেহেতু দুই জাতের আলোচনা সাপেক্ষে রাখতে চাচ্ছি, আর অবশ্যই ফোন দিবেন, বর্তমান বাজার অনুযায়ী দামটা করে দেবো ইনশাল্লাহ।
তো ইকবাল ভাই আপনার কবুতরগুলো তো দেখলাম মাশাআল্লাহ, কিছু কিছু কবুতরগুলো হাই কোয়ালিটি ফুল।
জি ভাই।
তো এইগুলো কি সব আপনার খামার থেকেই আপনি সেল দেওয়ার ইচ্ছা পোষণ করছেন?
হ্যাঁ ভাই, এগুলো আমার খামার থেকেই সেল দিব ইনশাল্লাহ, এবং চেষ্টা করছি যতটা কোয়ালিটিফুল রাখা যায় এই আর কি।
আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আপনাকেও ধন্যবাদ আমার খামারে একটা ভিডিও করার জন্য। আপনিও আল্লাহর কাছে দোয়া রাখি, আপনিও ভালো থাকবেন ইনশাল্লাহ।
বিদায় নেব ইকবাল ভাইয়ের এই ফেন্সি কবুতরের খামার থেকে। যদি আমাদের ভিডিওটি ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলে অ্যাডও থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো খামার কিংবা নতুন কোনো প্রতিবেদনে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।